নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই আটচল্লিশ ঘন্টা আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ক্যারিয়ার একটি ইতিবাচক মোড় নেবে। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে মিলিত সুযোগগুলি গ্রহণ করুন। সঞ্চয়কে অগ্রাধিকার দেওয়া ভবিষ্যৎ পরিকল্পনা নির্বিঘ্ন করে। ক্যারিয়ারে অগ্রগতি প্রত্যাশা করুন, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। তবে ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। একটি সফল ব্যবসায়ী উদ্যোগ আপনার পেশাদার অবস্থানকে উন্নত করবে। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। পেশাদার বিষয়ে আপনার দ্রুত সিদ্ধান্ত নেওয়া সফল ফলাফল নিয়ে আসবে। আপনার সম্পত্তির মূল্য বৃদ্ধির একটি অপ্রত্যাশিত উত্থান আপনাকে লাভে বিক্রি করার একটি সুযোগ দেবে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার পারিবারিক জীবন কেন্দ্রীয় পর্যায়ে চলে আসতে পারে এবং আপনি আপনার প্রিয়জনদের যত্ন নেওয়ার প্রবণতা অনুভব করতে পারেন। আপনি প্রিয়জনদের সাথে পুনর্সংযোগ স্থাপনের এবং সেই সম্পর্কগুলি শক্তিশালী করার প্রয়োজন অনুভব করতে পারেন।
কাজ জীবনের ভারসাম্যের কারণে উত্তেজনা দেখা দিতে পারে। আপনার পিতাকে একটি পারিবারিক পরিস্থিতি পরিচালনার জন্য আপনার ব্যবহারিক সাহায্যের প্রয়োজন হবে এবং আপনার সমর্থন শান্তি আনবে। বন্ধুরা আপনাকে মূল্যবান সহায়তা প্রদান করবে, বিশেষত চাপের মুহূর্তগুলিতে। যে কোনো স্বাস্থ্যগত সমস্যা সম্পর্কে সচেতন থাকুন এবং এগুলি সমাধান করার জন্য সক্রিয় পদক্ষেপ নিন। স্বাস্থ্য শক্তিশালী, তবে আপনার মানসিক সুস্থতার যত্ন নেওয়া ভুলবেন না। অধ্যান্তিকভাবে ব্যক্তিগত সাফল্যগুলি ডায়েরিতে লেখা অন্তর্নিহিত আশাবাদ বাড়ায়। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে ছোট দুর্ভাগ্য কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তাতে মনোযোগ দিন এবং যা নিয়ন্ত্রণ করতে পারেন না তা ছেড়ে দিন। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া অনেক দূর এগিয়ে যাবে, তাই যে কোনো চ্যালেঞ্জ খোলামেলা হৃদয়ে গ্রহণ করুন। ভবিষ্যতে শিক্ষা বা দক্ষতা বৃদ্ধির উদ্দেশ্যে তহবিল বরাদ্দ দীর্ঘমেয়াদী সুফল নিশ্চিত করে। আপনি আপনার পড়াশোনায় কঠিন ধারণাগুলি আয়ত্ত করবেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনার চমৎকার ফলাফলে প্রতিফলিত হবে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার শারীরিক মঙ্গলময়তার প্রতি মনোযোগ দেওয়ার জন্য এটি ভালো সময়। আপনার স্বাস্থ্য এবং ফিটনেস উন্নত করার জন্য পদক্ষেপ নিন। আপনার অন্তর্দৃষ্টি ক্ষমতা বৃদ্ধি পেতে পারে, যা এটি আত্মবিশ্লেষণের জন্য একটি ভালো সময় করে তোলে। আপনার ক্যারিয়ার একটি ইতিবাচক পথে রয়েছে, তবে কিছু বাধার সম্মুখীন হতে পারেন, যা সাবধানে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার মনোযোগ ক্যারিয়ার এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে স্থানান্তরিত হতে পারে। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পেশাগতভাবে আপনি যদি আপনার কাজের প্রতি স্থিতিশীল মনোভাব বজায় রাখেন, তবে উন্নতির সুযোগগুলি খুলে যাবে। আর্থিকভাবে এটি আপনার দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য এবং সঞ্চয় পুনর্বিবেচনা করার ভালো সময়। পারিবারিক জীবন আবেগগতভাবে সহায়ক হবে এবং আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি গভীর হবে।
অধ্যান্তিকভাবে আপনি আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক এবং অধ্যান্তিক শান্তি বৃদ্ধি করার জন্য অনুশীলনগুলিতে অংশগ্রহণ করার প্রয়োজন অনুভব করতে পারেন। একটি অপ্রত্যাশিত ভ্রমণ আপনার ডেটিং জীবনকে উত্তেজনা এবং গভীরতা দেবে। পরিবারের প্রত্যেকের মতামত খোলামেলাভাবে স্বীকৃতি পেলে সম্পর্ক উন্নতি হয়। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি তাদের সাথে আপনার সম্পর্কগুলি গভীরতর করতে দেখতে পারেন। অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকতে একটি ভারসাম্যপূর্ণ রুটিন তৈরি করে আপনার স্বাস্থ্যকে যত্নে রাখুন। আপনার স্বাস্থ্য ছোটোখাটো অসুস্থতার কারণে মনোযোগ প্রয়োজন হতে পারে, তাই প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করুন। অধ্যান্তিকভাবে অল্প সময়ের ধ্যান উদ্বেগ দূর করে এবং আপনাকে বর্তমান মুহূর্তে স্থিত করে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু ছোট বাধার কারণে উদ্বেগের অনুভূতি আসতে পারে। একটি ইতিবাচক মানসিকতা রাখুন এবং আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তার উপর মনোযোগ দিন। কাজ কিছু চ্যালেঞ্জ প্রদান করতে পারে, তবে আপনি সেগুলি মোকাবিলা করার শক্তি পাবেন। আপনি একটি শিক্ষামূলক ঋণ বা স্কলারশিপ পাবেন, যা আপনাকে আপনার উচ্চতর শিক্ষার লক্ষ্যগুলি অনুসরণ করতে সাহায্য করবে। আপনি এগিয়ে যাওয়ার জন্য নতুন উৎসাহ খুঁজে পাবেন, যার ফলস্বরূপ আরও ভালো গ্রেড এবং ফলাফল অর্জন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।